তো হ্যালো গাইস, আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো মামার সাথে ভাগ্নি কিভাবে খেলা করে সেটাই আজকে তোমাদেরকে বলবো। আমি মামার সাথে কিভাবে খেলা দিলাম, আমি মূলত ভাগ্নি, ঠিক আছে? তো গাইস তোমরা শোনো, আমি শুরু করলাম। আমার মামা যখন বিয়ে করলো তখন আমার মামানি এক রাত্র যায় না, চইলা যায় পরের দিন সকালবেলা চইলা যা। এইভাবে এইভাবে মামা দুইটা বিয়ে করলো। পরবর্তীতে যে বিয়েটা করলো ওই মামানিও চইলা গেল। তখন আমি চিন্তা করলাম যে কি ব্যাপার, আশেপাশে সবাই চিন্তা করে গেল যে খালি মামা বিয়ে করে এক রাত্র যায় না, বউ চলে যায়, ব্যাপারটা কি? তখন আমি তো মাঝে মাঝে মোবাইলে ভিডিও দেখি, সেক্সুয়াল ভিডিও দেখি। তো আমি চিন্তা করলাম যে কেন চলে যায়, আজকে আমি দেখব। তারপরে মামা যখন তিন নাম্বার বিয়েটা করলো তখন আমি রাত্রে ঘুমাই নাই। আমি এই কল্পনা কইরা তারপরে রাত্রে গিয়া খাটের নিচে পলায় আসলাম মামার রুমে, যে দেখবো কি করে ওরা, যে মামার বউ কেন চইলা যায়। যখন মামা আস্তে আস্তে কিস টিস করলো মামানিকে, অনেক আদর করলো, তারপর বলতেছে মামানিকে এই কাপড় চাপড় করলো, তো সব খুইলা এভাবে কাপড় চাপড় উতলাই দিল। দেওয়ার পরে মামার মেশিনটা যখন বের করলো তখন আমি দেখা একবারে আমার মাথা মাথা হ্যাং হইয়া গেল। তখন তো মামানির ভিতরে দিল, মামানি কি চিল্লানি, ও ও আহ আসতে দাও। তারপরে মামার কাজটা যখন শেষ হলো, তিন নম্বর বউটাও সকালবেলা চলে গেল।